আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইসলামের শিক্ষা গ্রুপ বারো এর সদস্য সম্মানিত ভাই তমিজউদ্দিন শেখ, আপনি প্রশ্ন করেছেন যে ওলি ও আউলিয়া শব্দের অর্থ কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই, ওলি হলো এক বচন, আউলিয়া হলো বহু বচন। ওলি শব্দের অর্থ হলো, আমরা যেটা জানতে পারি যে ওলি বিভিন্ন অর্থে ব্যবহার করা যায়, যেটা শত্রুর বিপরীত, শত্রুর বিপরীত। যেমন ওলি শব্দের অর্থ অভিভাবক নেওয়া যায়, ওলি শব্দের অর্থ মুরব্বী নেওয়া যায়, বন্ধু নেওয়া যায়, মিত্র নেওয়া যায়, এবং এটা অনেক সময় কর্তা এবং শাসককে ওলি বোঝানো হয়। ওলি শব্দটা কোরআনে বেশ কয়েক জায়গায় এসেছে, কেননা ওলি ওলি ওলির শব্দের বহু বচন হলো আউলিয়া, যেটা আপনি আউলিয়া শব্দের অর্থ জানতে চাইছেন, এটার বহু বচন। ওলি মানে বন্ধু, বন্ধুগণ, হ্যাঁ, কর্তাগণ বা অভিভাবকগণ, এইরকম অর্থে আসবে আর কি আউলিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূসের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে উল্লেখ করেছেন যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তো তোমরা জেনে রাখো যে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলিদের, আউলিয়া আল্লাহি মানে আল্লাহর ওলিদের, লা খাউফুন আলাইহিম তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন এবং তাদের কোনো চিন্তাও নেই, তাদের কোনো ভয়ও নাই এবং তাদের কোনো চিন্তা নাই, যারা আল্লাহর ওলি হতে পারবে। ওলি আউলিয়া শব্দ অর্থ জানতে চেয়েছেন, ওলি আউলিয়া মানে ওলি আউলিয়া সবাইকে হওয়া উচিত, আর ওলি আউলিয়া হতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য ঘোষণা করলেন যে লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও থাকবে না, কোনো চিন্তা থাকবে না, যারা আল্লাহর ওলি হবে। আর আল্লাহর ওলির পরিচয় দিয়ে দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে আয়াতে বলতেছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর ওলি তো হলো তারা যারা আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, বিশ্বাস স্থাপন করেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং যে সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করে, আল্লাহর হুকুম হাকামকে নির্দ্বিধায় মেনে নেয় এবং তার হুকুমের কোনো বাইরে যেতে চায় না এবং বাইরে যাওয়াকে সে অপছন্দ করে এবং এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বাঙ্গীনভাবে ভয় করে। এই সমস্ত ব্যক্তি অর্থাৎ যারা ঈমান আনে এবং যারা আল্লাহকে ভয় করে, হ্যাঁ, আল্লাহ আল্লাহ তাআলার ওলি হইল তারাই যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং আল্লাহকে যে ভয় করেছে। এছাড়াও আমরা সূরা আলী ইমরানের আয়াত থেকে জানতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে ওলি বলছেন, ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন, আর আল্লাহর ওলি হলো মুমিনরা, আল্লাহর ওলি হলো মুমিনরা। এবং সূরা জাসিয়ার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে, সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করে, তারা হলো আল্লাহর ওলি। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওলিদের গুণের কথা উল্লেখ করেছেন। আরো অন্য আয়াতে আরো বেশ কিছু গুণ এসেছে, যেমন সূরা মায়েদার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, নিশ্চয়ই তোমাদের ওলি তো হলো আল্লাহ, তোমাদের ওলি হলো আল্লাহ, ওয়া রাসূলুহু এবং এবং তার রাসূল, ওয়াল্লাযীনা আমানু এবং যারা ঈমানদার তারা তোমাদের হলো ওলি। তাহলে আমাদের সকলের ওলি হলো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যারা ঈমানদার তারা সকলেই আমাদের ওলি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এবং আল্লাহর ওলির গুণাগুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আয়াতে বলেন যে তাদের আরো গুণ রয়েছে কি? ইউকিমুনা সালাতা, তারা সালাত কায়েম করে, ওয়া ইউতুনা যাকাতা, এবং যাকাত প্রদান করে, ওয়া হুম রাকিউন, এবং সর্বক্ষেত্রে আল্লাহর অনুগত থাকে, বিনয় এবং নম্রতা প্রদর্শন করে। তাহলে আমরা মোটামুটিভাবে ওলি আউলিয়ার এখানে পাঁচটা গুণ আমরা পাই, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতগুলো দ্বারা আমরা বুঝতে পারি যে মানে ওলি আউলিয়ার পাঁচটা গুণ রয়েছে। তারা কি? এক নম্বরে তারা হলো ইমানদার, এবং দুই নম্বরে যারা সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করে, অন্যায় এবং পাপ কাজ থেকে বিরত থাকে। তিন নম্বরে যারা সালাত কায়েম করে, চার নম্বরে যারা যাকাত প্রদান করে, আর পাঁচ নম্বরে আল্লাহ ও রাসূলের প্রতি অনুগত থাকে, নম্রতা প্রদর্শন করে, তারা হলো আল্লাহর ওলি। তো আমরা আলোচনা দ্বারা এটা জানতে পারলাম যে অনেকে আবার এটাও বলতে পারে যে আল্লাহর ওলি তো তাহলে অনেকেই অনেকেই হতে পারে। হ্যাঁ, যারা এই পাঁচটা গুণ অর্জন করতে পারবে, ইমানদার হতে পারবে এবং সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করে চলতে পারবে, পাপ কাজ থেকে বিরত থাকতে পারবে এবং সালাত কায়েম করতে পারবে, যাকাত প্রদান করতে পারবে, হ্যাঁ, এবং আল্লাহ রাসূলের প্রতি অনুগত থাকবে, শিরক থেকে বেঁচে থাকবে, এরকম অন্যায় কাজ থেকে যত মানে গর্হিত কাজ রয়েছে, কাবিরা গুনাহ রয়েছে, এই কাবিরা গুনাহ থেকে যে বেঁচে থাকবে, হম কাবিরা সাগিরা গুনাহ থেকে যারা বেঁচে থাকবে, আল্লাহকে ভয় করবে, তারাই মূলত হলো আল্লাহর ওলি। আর সকলেই কিন্তু ওলি, সকলেই ওলি। দুনিয়াতে যত মানুষ রয়েছে সকল মানুষই ওলি। যারা এই গুণগুলো অর্জন করবে তারা হলো আল্লাহর ওলি, আর যারা এই গুণগুলো অর্জন করবে না, যারা এগুলো থেকে দূরে, তারা হলো শয়তানের ওলি। ওলি কিন্তু সকলেই। আশা করি উত্তরটা পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।